হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. জায়গাটা হচ্ছে আরব সাগর, কত সুন্দর আপনারা দেখতে পারবেন। আপনাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ, দেখবেন খুব সুন্দর লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলের এই ফার্স্ট ব্লগ ভিডিও হবে, আশা করি খুব ভালো হবে। তা চলুন দেখা যাক, আপনাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো।
মা
বলো,
এই পানি,
এদিকে আসো ইরফান, এদিকে আসো ইরফান, এদিকে আসো। এই হচ্ছে আমার ছেলে,
সালাম দিয়ে দাও ইরফান।
সালাম।
বলো আসসালামু আলাইকুম,
বলে দাও, বলে দাও। এই ওরকম নোংরাম নয়। চলো দেখা যাক গাইস,
বলো আসসালামু আলাইকুম বলো।
আসো।
তুমি তো নদীর পাড়ে চলে যাও।
হ্যাঁ, আমরা নদীর পাড়ে যাচ্ছি। এদিকে দেখবেন কত সুন্দর আপনাদের এটা দেখাবে আর কি, মানে শ্যুট করব আমরা, যে মানে ভিডিওটা এত সুন্দর লাগবে যে আরব সাগর এইটা দেখলে খুব সুন্দর লাগবে আপনাদের কাছে।
মা মা মা
এই আরব সাগরটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
মা, এই পানি পানি হচ্ছে, ডুবে যাও তো, কোথায় নিয়ে যাচ্ছ?
তারপর তুমি যাবো।
দেখুন সাগরের ঢেউ খুব সুন্দর। এখানে অনেক মানুষ ঘুরতে আসে,
বিভিন্ন জায়গা থেকে মানুষ
বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ অনেকে ঘুরতে আসে।
কোনো
আর এই সাগরটা খুব সুন্দর। ওই নৌকা যাচ্ছে মাছ ধরতে, ওই নৌকো যাচ্ছে, ঢেউ খুব সুন্দর হচ্ছে, অনেক মানুষ এখানে আছে। সব থেকে একটা ভালো কথা, যারা মানে কেরালাতে যারা প্রথম ভালোবাসা করে তারা এখানে এসে খুব আড্ডা দেয়।
মা পানি
আশা করি জায়গাটা খুব ভালো লাগবে। এটা সমুদ্রের ধারে আর কি। আর তাছাড়া আপনাদের এদিকটাও ঘুরিয়ে দেখাবো। এদিকটা সেরকম কেউ নেই এখন। এবার তুমি চশমাটা ফেলে দাও, দাও এদিকে আসো।
না না।
আর এই হচ্ছে আমার ছেলে, খুব কান্নাকাটি করছিল সমুদ্রের ধারে আসবে, সেই জন্যে বলি একটা ভিডিও শ্যুট করা যায়। কি হচ্ছে ইরফান, ওটা কি হচ্ছে? চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো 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 চলো।
জায়গাটা বেশ।
তো গাইস, ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধু হিসাবে, ছোট ভাই হিসাবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, আজকে আর মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।